Hello guys, welcome back to my channel Mou ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। তো রবিবার আজকে, আর আমি খুব হ্যাপি। সানডে বলে যে হ্যাপি তার জন্য না, আরও একটা বিশেষ কারণ আছে। সেটা হচ্ছে আজকে তোমাদের দাদাভাই বাড়ি আসে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি থাকে না, তো এক মাস আসবো আসবো করে আসছে না। তো মনটা খুব খারাপ ছিল যে আজ আসবো কাল আসবো করে আসতে পারছে না। তো ফাইনালি আজ বাড়ি আসছে, তো তার জন্য আমি দারুণ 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 খুশি, কিছু বলার নেই আর। তো যাদের বর বাইরে থাকে তো তারাই জানে যে নিজের মনের মানুষটা বাড়িতে আসলে কীরকম খুশি মনে হয়। তো ঠিক সেরকম কী রান্না করব কি না রান্না করব সেটাই ভেবে পাই না। কিন্তু আর একটা সমস্যা, রান্না তোমাদের দাদাভাইয়ের জন্য সেরকম খাবার কিছু রান্না করতে পারবো না, কারণ ও একদম ঝাল মশলা ছাড়া খাবার খায়। ওর একটা সমস্যা আছে, ফ্যাটি লিভার হয়ে গেছে, তো প্রচণ্ড সমস্যা ওর জন্য। তো হালকা পাতলা দেখি চিকেন করবো ভাবছি, আর একটা ডাঁটার তরকারি, মানে উল্টোপাল্টা বেশি খেলে ওর আবার শরীর খারাপ করবে। তো চলো যাই হোক, এখনও ছেলে মেয়ে বিছানায় আছে, আমিও মানে আমি নিজে চা খেয়ে রেডি হয়ে গেছি, আর ওদেরকে এখন রেডি করব, ব্রাশ করাবো, তারপরে চা দেবো। তো চলো ওদেরকে চাটা দিয়ে ঘুম থেকে উঠিয়ে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
তো রান্নাঘরে চলে আসলাম ছেলে মেয়েকে নিয়ে। ওদের জন্য আবার দেখো দুবার চা গরম করতে হচ্ছে। কাদের কাদের দুবার চা গরম করতে হয় বলো তো? আমি নিজে সকালে খেয়েছি, মাকে দিয়েছিলাম, কিন্তু ওরা খায়নি, ওরা ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠে এসে ওদেরকে আবার চাটা গরম করে দিলাম। আর ওদিকে চড়িয়ে দিয়েছি ভাত, তারপরে সবজিটা কেটে নিলাম। এদিকে ভাতটাও ফ্যানটা ঝরে গেল, ভাতটা তুলে নেব। আর তার সঙ্গে ওদিকে তোমার ডিম আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম। হ্যাঁ, বলেছিলাম না আজকে মাংস করব, তো মাংসটা করব, কিন্তু হচ্ছে সকালবেলা না মাংসের দোকানটা পাশের খোলা নেই, তো তার জন্য কী আর করব, তার জন্য সকাল সকাল সবাই খাবে, তার জন্য ডিমই করে নিলাম। এদিকে ডিম আর আমি ডাঁটার তরকারিটা করব, কিন্তু ডাঁটার তরকারিটা আগে করব না, ছেলেপিলে ডিম হলে খাওয়া হয়ে যাবে, তো ওর জন্য ডাঁটার তরকারিটা একটু পরেই করব। তো রান্না বান্না এদিকে এগিয়ে যাবে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি মা সবাই খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে তোমার হচ্ছে আমার মেয়েকে খাইয়ে দেবো, মানে ছেলে মেয়েকে খাইয়ে দেবো। ওরা তো নিজেরা খায় না, মেয়ে তো যেমন তেমন, ছেলেও নিজে খায় না। আর ওর বাবা বাড়ি আসছে, ওর বাবাও তো সেরকম মশলাদার খাবার খায় না, আর ডিম টিম একেবারেই খায় না, জানো তো। মোটা মাছ মাংস এগুলো খাওয়া তো বারণ আছে, খুবই অসুবিধা যাকে বলে, কারোর যদি এরকম শরীর খারাপ থাকে। তো যাই হোক, আমার এদিকে ডিমটা কষানো হয়ে গেল। তো চলো
এখানে বসো বসো বসো।
তো মেয়েকে খাওয়ানোর পরে আবারও চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেল, আর তার সঙ্গে করছি ডাঁটার তরকারি। তো রান্না বান্না সেরে নিয়ে চলে যাব ছাদে জামা কাপড় কাচতে। অনেকগুলো জামা কাপড় হয়েছে, সেগুলো কাচাকুচো করব, কারণ কদিন ধরে কাচা কাচা করে কাচা হচ্ছে না, মানে কদিন ধরে না, এই দু একদিন ধরেই এরকম। আর তার আগে কেচেছি, বৃষ্টি হচ্ছিলো তো ওর জন্য কাচা হয়নি আরও। তো আর আজকে তোমাদের দাদাভাই আসবে, ওরও কতগুলো জামা কাপড় হবে, বাইরে বাইরে মানে ট্রেনে ট্রেনে আসছে, তো ওই জামা কাপড়গুলো আবার কাচা আছে, তো তার জন্য এগুলো কেচে নিচ্ছি। আর এগুলো কি বলতো, আরও দু একদিন চলতো, তো আমি ভাবলাম কেচেই নিই একবারে, তো ভালো হবে, পরিষ্কার হয়ে যাবে আরও, তো ওর জন্যই কেচে নিলাম। কাচাকুচো করে এদিকে স্নান ধান করে আবার পুজো আছে, তো পুজো টুজো করে দুপুরবেলা সবাইকে খেতে টেতে দেবো। আর ও আস্তে আস্তে 4:30 বেজে যাবে, তো আসলে সেটা যদি পারি দেখাতে তাহলে দেখাবো, আর যদি মানে দেখানো না হয়, মানে যখন আসতে হয়তো জানতেই পারলাম না, ঘরে চলে আসলো, তাহলে আর দেখানো যাবে না। তো এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিই, চলো। তো কাচার পরে আসছি তোমাদের সামনে। আর কেচে কুচে তো এদিকে আমি অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, মানে পুজো টুজো করে দুপুর পেরিয়ে গেছে, এখন হচ্ছে বিকেল 4টে 4:30-ই বাজে। তো আমি এদিকে মুখটা ধুয়ে নিচ্ছি আর নাইটিটা চেঞ্জ করে পরে নেবো শাড়ি।
বাবা ঠিক আছে,
ক্যামেরা টেস্টিং হচ্ছে না,
কোনো অসুবিধা নেই।
তো দেখতেই পেলে বাড়ি চলে আসলো, এবার উনি যাচ্ছেন স্নান করতে। তো চলো স্নান টান করে আসুক।
তো দেখলে আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, মানে তোমাদের দাদাভাই বাড়ি আসলো ক্যাবলি। আর ওইটুকু শুটি করেছি কারণ গরম থেকে আসলো, তো গেল স্নান করতে, স্নান টান করে এসে এখন খাবে। আর আমি আজকে শাড়ি পরেছি, সকালবেলাও শাড়ি পরেছিলাম, কারণ বাড়িতে বর আসলে একটু স্পেশাল স্পেশাল লাগে, তো সেদিন সবাই চেষ্টা করে একটু সাজুগুজু করার। তা আমিও সিম্পল শাড়িটাই জাস্ট পরেছি, আর যেরকম থাকি সেরকমই আছি। এই তো ব্যাপার আর কি। হয়তো যারা মানে আমি তো নাইটি বেশি পরি, যারা দেখে না তারা বলবে কি ব্যাপার আজকে শাড়ি পরেছো, বর এসছে নাকি, এরমই সবাই বলে, তাই না? পাড়ার মানুষরা, কিন্তু শুনতে ভালো লাগে। শুনতে এই কথাটা ভালো লাগে। আর যাদের বর বাড়ি থাকে না, অনেকদিন পরে আসলেই মনে হয় যে একটু শাড়ি টাড়ি পরি, তো সবারই সেটাই মনে হয়। তো চলো পরে আসছি।
যারা বাইরে থাকে তাদের ছেলেমেয়েরা এরকমই করে বাবাকে কাছে পেলে। আর বাবাকে কাছে পেলে কেন, নিজের স্বামী বাড়ি না থাকলে আমাদেরও কি হয়, সুখ দুঃখের সময় পাওয়া যায় না, মানে অসুবিধার সময় পাওয়া যায় না, এটাই সমস্যা। তখন খুব মন খারাপ লাগে, কারণ স্বামীই তো সব, তাই না? বিয়ের আগে মা বাবা সব, আর বিয়ের পরে স্বামীই সব মেয়েদের কাছে। তো যাই হোক, এদিকে মেয়ে বাবাকে কাছে পেয়ে আনন্দে বাবাকে খাইয়ে দিচ্ছে, তো সেই দৃশ্যটা আর মিস করলাম না। এটা চা মানে আনার পরে হয়েছিল, কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি তোমাদেরকে।
আমার কাছে দে।
হ্যালো গাইস, আমার বাবা চলে এসেছে।
এটা কি করছিস? এটা কি করছিস? গরম চা, গরম চা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই দেখো পুরো সন্ধে।
আমার বাবা।
চা নিয়ে চলে এসেছি আমাদের সবার। তো এখন আমরা সবাই মিলে চা খাবো।
বাবার মুখে ধরো, বাবা দেখবে।
মানো পড়ে যাবো মা।
ও প্যান্ট করো, প্যান্ট করো।
আর বাবা আসলে ছেলে মেয়েরা কত খুশি হয় সেটা আমার মেয়েকে দেখে মানে বোঝা যাচ্ছে যে বাবা আসলে কতটা খুশি হয়। তো যাই হোক, আজকে সারাদিনটা দারুণ কাটলো। তো হ্যাঁ, যদি ভিডিওটা আজকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।
তারপরে আমি এখানে দেখো।
আর কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে টাটা। মান।